আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ পৃষ্ঠা ৬৭-৬৮ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? উত্তর হচ্ছে ১-এর ক, আলুর মরক রোগ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? উত্তর হচ্ছে ২-এর গ, ৫ মিলিগ্রাম পার লিটার। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, গোল আলুর মরক রোগ দেখা দেয়? উত্তর হচ্ছে ৩-এর ক, ১, ২। ১ নম্বর হচ্ছে নিম্ন তাপমাত্রায়, ২ নম্বর হচ্ছে ঘন কুয়াশায়। পৃষ্ঠা ৬৮। নিচের উদ্দীপকটি পড়ে ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। ফরিদা বেগম তার বাড়ির দক্ষিণ পাশের ১৫ শতকের একটি পুকুর মাছ চাষের জন্য প্রস্তুত করেন। তিনি তার পুকুরে উপযুক্ত মাত্রায় সার ও চুন প্রয়োগ করেন। পোনা ছাড়ার পর দেখা গেল অধিকাংশই পোনা মারা গিয়েছে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, ফরিদা বেগমের পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? উত্তর হচ্ছে ৪-এর গ, ৩০ কেজি। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, পুকুরের পোনা মারা যাওয়ার কারণ? ৫-এর উত্তর হবে ৫-এর খ, ১, ৩। ১ নম্বর হচ্ছে পানি তাপমাত্রার পার্থক্য, ৩ নম্বর হচ্ছে অক্সিজেনের ভিন্নতা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।